ওই যে আমরা যে সেদিনকে কাম করলাম না নি, এখন কামের তো টাকা দিছে মালিকে, বুঝছো নি? এখন টাকা তো সবাই ভাগ করে নিছে, আমরা দিছে, এখন ভাগ করতে হবে। এখন তুমি কি কও?
ও, আমরা টাকা ভাগ হ্যাঁ।
এটা তো ভাগ করতে হবে না? আমরা কাজ করছি, টাকাটা দুজনে মিললে কাম করছি না?
হয়।
এখন কাম যখন করছি, এখন দুজনে তো মনে করো ভাগ করে লইতে হইব।
ঠিক আছে।
এখন তুমি ভাগ করতে নাকি আমি করতাম?
না, তুমি বড় মানুষ, বড় ভাই ভাগ।
না, সমস্যা না, তুমি করতে না, আমি করতাম নি।
না, না, তুমি ভাগ করিলো, সমস্যা নাই। করলে ভাগ করিলো।
তো ওগো তো নাকি ভাগ করে দিলে তো
সমস্যা নাই, সমস্যা কি, তাই ভাগ করিলো।
আচ্ছা, ধরো। আচ্ছা, আমি দিতে আছি তোমারে। তাহলে তুমি অর্ধেক, আমি অর্ধেক লমু তো নাকি?
হয়, অর্ধেক, অর্ধেক।
এই যে তুমি 100 টাকা, এই আমি 100 টাকা। ঠিক আছে নি?
ঠিক আছে।
হ্যাঁ, দেখো, এই তুমি 200 টাকা, এই আমি 200 টাকা। ঠিক আছে নি? এই তুমি 300, এই আমি 300। ঠিক আছে নি? 300, এই যে।
ঠিক আছে।
দেখছো? তারপরে তুমি 400, এই দেখো, আমি 400। ঠিক আছে নি? 400। এই যে 100, 200, 300, 400, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে। তারপরে এই যে 500।
500।
তারপরে হইলো, এখন তো 500 টাকার, 500 টাকা তো তুমি 500 পাইছো। আমি 500 লইছিলাম, এই যে 500। ঠিক আছে নি? তারপর হইলো, আচ্ছা যাক, তোমারে আমি 500 দিলাম।
500। ওই নইলে 1 রিয়াল।
ধরো। এখন আমি আর পামু কত? আমি পামু না আবার 600?
600 না?
তাই, এই যে 600, এই যে 600।
1 রিয়াল হইছে।
এই যে 600।
হ্যাঁ।
এই 600, এই 500, তোমার 600 দিছি না নি? এই 600, হ্যাঁ? এবার এটা হলো মনে করো বেশি এরি। এটা হলো
1 রিয়াল।
1 রিয়াল। আর এটারে কি করবা? এটা দুজনে নাস্তা খাইলাম, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ? খুশি তো তুমি, খুশি তো?
খুশি, খুশি।
দেখো গেলাম বেজার হইও না, আমি কিন্তু ভাগ ঠিক মতো করছি কিন্তু।
আচ্ছা, হ্যাঁ? ঠিক।
আমি কিন্তু মানুষের ঠকাই না কইলাম। বুঝছো লইও? ঠিক আছে নি?
আমার তো পাতলা পাতলা লাগে।
না, না, ঠিক আছে, তোমার গণ্য গণ্য দিলাম না রুয়া। আমি কিন্তু মানুষ, তুমি আমারে বিশ্বাস করো না নি? তুমি আমারে বিশ্বাস করো না নি?
বিশ্বাস করি
তো। ঠিক আছে নি, তুমি 100, আমি গণ্য দিই তোমারে। 100, 200, 300, 400, 500, এই 500। কত হইছে?
1 রিয়াল।
1000। আমার এটা ঠিক আছে নি? আমি 1000 টাকা গণ্য লইছি না নি? হ্যাঁ? বুঝছো, বুঝছো? তুমি কিন্তু আমি একটা, তোমারে আমি কিন্তু ঠকাইছি না।
না, ঠিক আছে তো।
হ্যাঁ?
এখন কিলা কিলা লাগে।
না, আমি কিন্তু ঠকাইছি না। আর তুমি কইছো আমার ভাগ করতে, বড় ভাই হিসাবে কইছো। আমি কিন্তু তোমার, ঠিক আছে নি?
ঠিক আছে।
হ্যাঁ? আবার এক লগে কামে যাবো নি দুজনে, হ্যাঁ? ঠিক, আমি ভাগ করে দেবো, তুমি একবারও চিন্তা করো না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আর 1000 টাকা এটা দিয়া তোমরা, আমরা দুজনে কিছু খামুনি পরে কালকে।
আচ্ছা।
ওকে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো এখন যাই গিয়া, হ্যাঁ?
আচ্ছা ভাই।
দেখো, আবার কালকে তোমারে কাজে ডাকলে আইও, হ্যাঁ?
ওকে।
ওকে। কাটো।